শহরের মোটর স্ট্যান্ড এলাকায় চাঞ্চল্যকর এক ন্যাক্কারজনক ঘটনা ঘটল। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী এক যুবককে ঘিরে একাধিক ব্যক্তি প্রকাশ্যে কিল, ঘুষি ও লাথি মেরে বেদম প্রহার করে। সূত্রে জানা গেছে, আক্রান্ত যুবক এর আগে কাউকে মারধর করেছিল বলে অভিযোগ, আর সেই ঘটনার জেরেই এই আক্রমণ। ঘটনাস্থল পূর্ব থানার একেবারে নাকের ডগায় হলেও কোনো পুলিশ সদস্যকে দেখা যায়নি, যা ঘিরে স্থানীয়দের মধ্যে প্রবল ক্ষোভের সঞ্চার হয়। মানুষের ভিড় থাকলেও ভয়ে কেউ এগিয়ে আসেনি আক্রান্তকে রক্ষা করতে। শেষ পর্যন্ত ফায়ার সার্ভিস টিম ঘটনাস্থলে পৌঁছে গুরুতর আহত যুবককে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। এই ঘটনায় নিরাপত্তা ও আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠছে। স্থানীয়দের দাবি, পুলিশের নীরব ভূমিকা ভবিষ্যতে এমন অপরাধকে বাড়িয়ে দিতে পারে।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।